রোহান, উপরে তো নেতা ফোন দিছি, লোকাল দরকার বুঝছো, পাঁচশো লোক লাগবো, আর প্রত্যেকটা লোকের পাঁচশো করে টাকা দেওয়া হবো বুঝছো।
হ্যাঁ। হ্যাঁ।
যে ভাই হোক লোক বাউ করন লাগবো আমার।
ঠিক হইছো, দেশে যে অবস্থা, লোক মুখ মানে খুব ঝামেলা, দেশ খুব ঝামেলা, গন্ডগোল চলতেছে তো দেশ।
হ্যাঁ যা গন্ডগোল চলক বেড়া, টেহা দিলে লোক পাওয়া যেত না তাহলে।
টিয়া দিলে লোক পাওয়া যাবে, টিয়া দিলে বাঘে চোখ মিলে এডি এডি গেলানো বলছি
হ্যাঁ এই এই তোমরা বিষয়টা দিলাম না, তোমরা বন্ধু বান্ধব ভাই বেড়াদার যা আছে বুঝছো সব লয়ে লইবা, প্রত্যেক লয়েরা পাঁচশো করে টেহা দেওয়া হবো।
কে ভাই? হ্যাঁ
কালকে আমরা নেতা ডাক দিছে মাঠা তাহন লাগবো
সবাই মাথা পিছে পাঁচশো টাকা দেওয়া হইব, পাঁচশো লোক লাগবো।
বুঝছো। হ্যাঁ নেতা ডাক দিছে তাহনই লাগবো
আর তোমরা কি যাইবা?
ভাই, ওখান
কালকে
না ভাই,
তো
বাইরে।
এটার মধ্যে আমরা যাইতাম না।
এটার মাঝে তো ভাই আমরা লোক যাইতো না ভাই,
এই যে যে ও মানে যে মোবাইলে খবর টবর দেখতাছি,
হ্যাঁ কে রে তিয়া?
এটার মাঝে তো লোক যাইতো না।
শুনুন, খবর টবর দেখতেছি কত মানুষ গুলি হইরা মাইরালতাছে, পুলিশে গুলি হইরা মাইরালতাছে, বুঝছো?
আরে ভাই লোক যাইতো না,
এই বেড়া গুলি ওরে মারো, কে রে তিয়া?
না না,
যাও
না ভাই, না
এইটার মধ্যে যাইতাম না,
লাগবো।
না না
না না
না না,
না
ভাই, হইতো না,
হ্যাঁ
এইটার মধ্যে না।
এটার মাঝে নাই আমরা।
আমার যে মাথায় পাঁচ লাখ টাকা দিত, আমি যাইতাম না, আমি এই- এই যা মারতাম না, বুঝছো? গুলি হইরা মানে দেখছি মরে যাইতাছে,
না না, একটা
জিরে তুই যাইতে না?
বুঝছো?
না ভাই, আমরা যাবো না, না কে যাইতো না ভাই, কেউ
এই তুমি যাইতে না? কে যাইতে না? কে
আর কে পাঁচশো টাকা দেওয়া হইব, তাই না কে?
যাইতো না
টেহা দিতাম না?
না ভাই না, পাঁচ লাখ টাকা দিলে বেটা ভাই
ভাই, যদি কই নাই
অপ
যাইতাম না।
না সব টিয়া দিলাম ভাই, আমরা যাইতাম না ভাই।
অপ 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 এই অপ। হ্যাঁ শুনো, টিয়া পাঁচশো রে দেম, যাইতে না কে? সমস্যাটা কই যাইবা, কোনো সমস্যা নাই, যাও মাঠো তাহন লাগবো, লোক যাই পাঁচশো।
না ভাই, আমরা আমরা যে বাসি বেলা আছি তখন নাই কাছে যাও নাই যাইতাম না, আর মনে আর যাইতাম মনে জানি পাঁচ লাখ
আরে বেটা
ভাই আমরা
টাকা দিল,
পাঁচশো টাকা পাইতেছ, পাঁচশো।
টিয়া দেখি না ভাই,
বলে পাঁচ লাখ টাকা দিলাম আমরা যাইতাম না, বুঝছেন?
হ্যাঁ
এই যে কত মানুষ মরে আইতাছে আমরা দেখতাছি তো, একদম মোবাইলে তো আইতাছে, বুঝতেছেন না
মানে অন্যায় অন্যায় কাজ করতাম না, একদম নিষেধ একবার। আমরা টিয়া দেয় দিকে না যায় আমরা রে আর না ভাই,
বেটা?
আরে
আরে
শেষ
আরে তোমরা সাধারণ তোমরা সাধারণ মানুষ, তোমরা যাইবা পাঁচশো রে টিয়া দেম, সমস্যাটা
আমরা যা বাসি এই বেলা আছি, বুঝছেন? আমরা আমরা
না, আমরা আমরা পাঁচশো টাকার কোনো দরকার
কই?
ভাই, আমরা পাঁচশো টাকা
নাই, আমরা যাইতাম না, অন্যায় কাজ আমরা।
বুঝছেন? পাঁচশো টাকা কত পাঁচশো টাকা আইতে যাইতেছে, পাঁচশো টাকা লাগে আমি গার মরবাম বেটা মুমিয়া।
আরে পাঁচশো টাকা লয়ে পাঁচশো টাকা নিয়ে আসারিয়া সন্ধ্যা সময় আড্ডা দিতে পারবা, খরচা করতে পারবা,
না ভাই, আমরা টিয়া লাগতো না ভাই, আমরা
কত কত পাঁচশো যাইতাছে
খরচা খরচা।
টাকার কোনো প্রয়োজন নাই ভাই আমরা, ঠিক আছে?
যাইতাছে আইতাছে, অনেক পাঁচশো লাগে আমি গার মরবাম বেটা।
আচ্ছা ভাই বাদ দাও, তারা যাইতো না, দাও দাও দাও।
যাই না, যাই না।
রোহান, আগে পাঁচশো টিয়া দুইশো টিয়া দিলে মানুষ অভাব আছে না, রাস্তাঘাট ভরে যেত।
হ্যাঁ
পাঁচশো টিয়া দে একটা লোয়া যেত না।
এটা ভাই কইলে লাভ নাই, আগে আওয়ামী লীগের সময় ঠিক লোক গেছে, আর নে দেশে একটা গন্ডগোল হয়েছে, আন্দোলন হইতেছে, লোক নাই, দেখছো মানবতা হয়ে গেছে,
হ্যাঁ ওখান দেখছ, আমরা মাসে আসলে ভালোবাসে না, আমরা খালি যে টিহা টিহা দেয়া খালি মানুষ ভালোবাসছে। ওখান তো আমরা মানুষ পাই না বিচার, রাস্তাঘাটে একটা মানুষ নাই।
মানুষ আর পাইতা না, মারা গেছে।
এই অত আওয়ামী লীগের লোক গেল কই, আমি অন এটা চিন্তা করতেছি।
টিহা কইছি মাথা পিছে পাঁচশো টাকা মেয়ের পরে লোকটি রাজি হয়েছে না, তাহলে বুঝতে না
হ্যাঁ আগে তোমরা পাঁচশো দিছে, কাইশো তিনশো দিছো, বলে আন্ডে দুইশো, এরপরে লোহার অভাব নাই।
লোহের অভাব নাই, আর ধরনে মাথা পিছে পাঁচশো দেওয়া হইতেছে, আর লোক নাই, কইলে লাভ নাই, বুঝছো?
আর ওয়ান ওয়ান হ্যাঁ বেটা আসলে ভালোবাসা ভালোবাসা কামাই করতে গেলে নীতিবাজ লাগবো, নীতিমান কথাবার্তা লাগবো এবং নীতি কাজ লাগবো বুঝছো।
যাও। হ্যাঁ
এবার টিহা দেওয়া ভাই লোক কিনিয়া কোনোদিন আমরা কোনোদিন কোনো কিছু কাটাতাম না ভাই, আমি টিহা দেওয়ার লোক নিতাম না, শেষ আমার রাজনীতি এটাই শেষ।
আর কাম হইতো না, আর কাম হইতো না, কাম হইতো না, যাও।